এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো, তার দোকানের নাম হচ্ছে টেক সার্কেল। এই দোকানে আমরা আসলাম, এসে মিলাদ টিলাদ খাইলাম। এখন আমাদের কেক কাটা পর্ব আছে, নাম পরিচয় আমরা একটু পর পর নিব। এখন আমরা কেকটা কাটি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা যে শক্ত।
বিসমিল্লাহ, শুরু করে দিলাম আমাদের কেক কাটা।
কেকটা ডাইকা দাও ভাই, প্রথম এটা যে শক্ত।
দিতেছি তো আগে তো সবাই টয় দেখি পোলাপাইন আর কেরা কেরা আছে? নাও।
আর সবাই নিয়ে নিয়ে খায়, আমি খাই।
ওকে। দাও, টিস্যু দাও, টিস্যু দাও। না, মজা অনেক।
হ্যাঁ ভাই,
খায়া দাঁড়ি মুস মাইকে বলাইছে।
কেকটা অনেক টেস্টি, অনেক মজা, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। গাইস, মেহেদির দোকান উদ্বোধন করে আমরা এখন রেস্টুরেন্টের পিছনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রেস্টুরেন্টের সামনে আছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে ফুড ভ্যালি। আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো। লাঞ্চ করার জন্য আমার ভাই বাদা সবাই এখন আমার জন্য ওয়েট করতেছে। তো আমরা এখন লাঞ্চ করতে আজকে কী কী মেনু আছে সব আপনাদের আজকে আমরা দেখাবো আমাদের ভিডিওতে। তো আর লেট না করে যাই, দেখি ভিতরে কি অবস্থা। গাইস কি অবস্থা? কি অবস্থা, কেমন চলতেছে? আমরা কিন্তু গাইস কিছুক্ষণ আগে মেহেদির দোকানে আমরা কেক কাটলাম, মিলাদ পড়াইলাম, মিষ্টি খাইলাম। আল্লাহর রহমতে এখন আমরা লাঞ্চের জন্য বসে আছি। আমাদের মেহেদি আজকে আমাদেরকে ইনভাইট দিয়ে ভালো একটা খাবার খাওয়াচ্ছে, তো মেহেদিকে thank you so much. পাশাপাশি রাব্বি ক্ষুধার জন্য অলরেডি মেনু কার্ড দেখতেছে। তো আমরা এই ভিডিওটা আমাদের ফেসবুক এবং ইউটিউব এবং টিকটক এবং ইনস্টাগ্রাম সব জায়গায় দেখতে পাবেন আপনারা। আর আমরা আজকে কি কি খাবো সেগুলো আমাদের এখানে আমরা দেখাবো। বন্ধুরা, আমরা এখন কোথায়? কারেন্ট বাইরে আসছি আজকে আমরা। কিসের জন্য আসছি? মেহেদি ভাইয়ের জন্য কি আমাদের দোয়া থাকবে? দোকানে উদ্বোধন করলাম আমরা। ভাইয়ের মোবাইলের দোকান থেকে কি আমরা মোবাইল কিনবো? এবং কি পরিবারের মানুষজন যারা আছে, আত্মীয় স্বজন, তাদেরকে আমরা ইনভাইট দেবো এখানে আসার জন্য। কি কি মোবাইল পাওয়া যায় এখানে?
এখানে সব রকম ফোন পাওয়া যায়। Xiaomi,
আল্লাহর রহমতে মেহেদি ইনশাআল্লাহ সাকসেস হবে তো? সবাই আমরা দোয়া করবো তার জন্য। সুন্দর একটি খাবার আমাদেরকে ইনভাইট দিয়ে খাওয়াচ্ছে মেহেদি, তার জন্য অনেক শুভকামনা রইল। নেক্সট টাইমে যেন মেহেদি আমাদেরকে আরো ভালো ভালো খাবার খাওয়ায়, তাই তো? ঠিক আছে মেহেদি, কিছু বলে দাও।
খাবার ঠান্ডা।
Okay, thank you so much. আমরা কিন্তু কি কি খাচ্ছি আজকে দেখতে পাচ্ছেন আপনারা।
অর্ডার করছি আমি, হ্যাঁ, অনেকগুলা মাল আসবে আমাদের, 5-6টা 8-10টা কার্টন আসবে।
আজকের খাবার হলো রাইস, চিকেন, সালাদ, কোক আছে।
এই সবটা আপনার যে ভিডিও, এটা আমার আসছিল আজ থেকে 14 বছর আগে।
গাইস, দেখতে দেখতে ব্লগের শেষ পর্যন্ত আমরা চলে এসেছি। আমরা এখন বাসার মধ্যে চলে যাচ্ছি। ব্লগটা কেমন লাগলো, নেক্সট ব্লগ কোথায় যাবো, ব্লগটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে Shakil Shikder ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত থাকুন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।